ওরে কষা রে, কষা বাজে। শান্তি রে শান্তি, কি যে শান্তি। যদি পায়খানা কষা বাজে হেয়ার না অশান্তি নাই, কিন্তু করির হালাত তাহলে যে কি শান্তি হে হাসিন মুই জানি। আর একটা মোর যে কত বড় শান্তি হেয়া তো মুই জানি। এইরকম আগ দেয় যদি মোবাইলটা টিপতে না পারি হেয়ার না অশান্তি কি আর আছে? এর লাগেই তো মুই সবসময় আগ দেইলেই মোবাইলটা টিপতেই থাই, যাতে মোর ওই কষার দিক মনটা না যায় বেশি। কষা যে সময় আটকে যায় সে সময় যে কি লাগে, সে সময় মোর পরানটা কে মোর পেটের ভিতর দিয়ে সব খিসি মিসা ধরে। কিন্তু যে সময় পুরুত করে কামড় হয়ে যায় সেই সময় তো অনেক মজা মজা মজা। সবচেয়ে শান্তির জায়গায় হইছে যাইয়া এই পায়খানার স্থানটা। আর যদি মন না একখান মোবাইল লইয়া আইয়া এইরকম মুই টিপতেই থাই, হিয়ার নাম তো শান্তির জায়গা নাই দুর্নীতি। আহ কি আনন্দ লাগে এখন। আর মোবাইলটা টিপতেও ভালো লাগে, জমনের মজা লাগে জমনের। হালার ফালায় আগ দিয়েই গেছে মোরে এত একখান আগা দেছে, হেয়ের পর কি আর আগা লাগে? এ বেটা তোর আর আগুন লাগবে না, তুই আর ওঠ হেন দে। মুই একটু সুন্দর মতন এই একটা চাপি চুপি বইয়ে রইছি, এই ভিতরে এরম চাপি চুপি একটু বই, তুই এখন বাইরে হেন দে আর আগিস নে। এ বেটা মোর গার ফার যে এত বড় দিবি মুই কি সত্যের মু? হায় দিস না রে ভাই, তুই আর দিস না, তুই আর ক্ষমা দে বেটা। তোগো জীবন আছে, মগো কষ্ট নাই? হায় মগো কষ্ট আছে। একটার উপর একটা যে সময় আগা পড়ে সে সময় মোর মুই দেখে শিখতে যাইয়া জানো। হায় ইহ শেষে শেষ থেকে ল্যাবরা হয়ে যায়, শেষে মোর অস্তিত্বই থাকে না, বুঝছো? আর খবরদার তুই এবার যে সময় আবি এইরকম মোরের না এরকম কষা গুদে বসন, একটু বেড়া পানি শুনি বেশি খাইস, হেলে আর তোর এরকম কষা হবি না, বুঝছো? আর তোর মুই কই কি, তুই কি মোর কোনো কথা হনো? যদি হুন্নে থাও হেলে বেশি বেশি পানি খাইয়েস, নাইলে তুই তো বেশি একটা দুর্গন্ধ ছড়াও। মুই আগা হেই সহ্য করতে পারি না মোর আগা, বুঝো তুই? হ্যাঁ মুই আগায় আগায় গন্ধ সত্যি নে। মানুষে যে এইবার আইয়ে বইবে মোর এইয়ানে, তা হেরা কি সত্যি পারবে? তুই বুঝছো কি? হ্যাঁ তুই পেট ভালো না বানাই হ্যাঁ আইস না, বুঝছো? হ্যাঁ উঠা দিন এক ঘন্টা ধরে হান হেনি আগ দিয়েই বইছে, এখন তুমি তোর না মোবাইল লইয়া বইছে তো বইছে, আগে রোমাটা আগে তো যাইয়ে মোবাইল দে আইসি, ওর মায়ে বলান দে না ওরে। এ সাজু, সাজু, এ সাজু, তুই বাইরে না কেন লাগে এখন? হ্যাঁ বাইরে বলছি, তুই এই এক দেখা এই ঘন্টা হয়ে গেছে, কি হলো মোবাইল টেপো নি ইয়ন ভাই? মোবাইল টেপো কি মা? হয় ওই গেছে মোর, আর মুই মোবাইল টিপি না বুঝছো, খালি এক মিথ্য কথা। একটু আগ দিয়ে আইলে সবাই শুনি বাজে। শুরু হয়ে গেছে ব্যায়াম বলান, ঠান্ডা মাথায় যে কামড়া হারমু এর কোনো ইয়ে আছে? হ্যাঁ শুরু হয়ে গেছে, আইতেছি বাইরে লই বাও।
এই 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 দেখছো, এই মার বোলানির কারণে মোর এই ফ্রি ফায়ার গেমটায় মুই একটা হারিয়ে গেছি। কেমনটা লাগে, আগ দিয়েও শান্তিতে নাই মুই, মানে বলে একদিকে গেলে শান্তি আছে, মোর তো ইয়াও নাই। যাই দিহি মাই কি কয়, আবার দোকানে পাঠায়নি আল্লাহ জানে।